নমস্কার, BANGLAR MUKH চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। মন খুব খারাপ অভিনেত্রী Bidisha Chakraborty র। তিনি কাজ পাচ্ছেন না ইন্ডাস্ট্রিতে। তিনি প্রয়াত অভিনেতা বিপ্লব কেতন চক্রবর্তীর মেজ কন্যা। বিদিশার দিদির নাম অভিনেত্রী bidipta chakraborty, ছোট বোনের নাম অভিনেত্রী sudipta chakraborty. এমন এক তারকা পরিবারের মেয়ে হয়েও ইন্ডাস্ট্রিতে তাঁর জন্য কাজ নেই। Bidisha Chakraborty বলেছেন, বিখ্যাত বাবা এবং বিখ্যাত দিদি বোন থাকাটা আমার কাছে অভিশাপ, এর জন্যই আমি কাজ পাচ্ছি না। তারকা পরিবারের লোকজন অনায়াসে ইন্ডাস্ট্রিতে সুযোগ পেয়ে যান, এই ধারণা আজকের নয়। নেপোটিজম নিয়ে কম জল ঘোলাও হয়নি। বিদিশা জানিয়েছেন, নেপোটিজম তার ক্ষেত্রে মোটেও ফলপ্রদ হয়নি, বরং উল্টো পুরাণ। তার সম্পর্কে ভ্রান্ত ধারণা পোষণ করেন ইন্ডাস্ট্রির অনেকে, দাবি অভিনেত্রীর। তিনি বলেছেন, আমাকে কাজ দেওয়ার সময় ইন্ডাস্ট্রির লোকজন বলেছেন, তুই তো ওই পরিবারের মেয়ে, তোর তো কাজ জুটেই যাবে। বিশ্বাস করুন, এমনটা সকলে বলেছেন বলেই আমার আর কাজ জুটছে না। আমি শেষ কাজ করেছিলাম অষ্টমী সিরিয়ালে। টানা দশ বারো দিন ডেট ছিল আমার। তারপর সিরিয়াল চলল না টিআরপির অভাবে, আমিও আর কাজ পাচ্ছি না। গুড্ডি ধারাবাহিকে হিরোর মায়ের চরিত্রে অভিনয় করে নজর কেড়েছিলেন বিদিশা, কিন্তু আর তেমন সুযোগ আসেনি। অভিনেত্রীর সংযোজন, দিদি এবং বোন আমার কথা কাস্টিংয়ের জন্য বলতে কিছু ক্ষেত্রে কুণ্ঠিত, এবং সেটাই স্বাভাবিক। তারাই বা কেন আমার কথা বলতে যাবেন, বিষয়টা তো ভালো দেখায় না। সত্য এটাই, লোকের এমন একটা ভ্রান্ত ধারণা তৈরি হয়েছে যে পারিবারিক পরিচিতির কারণেই নাকি আমি কাজ পেয়ে যাব, লোকে ডেকে ডেকে আমাকে কাস্ট করবেন। সকলকে অনুরোধ করছি, এমন ভাবনা থেকে বেরিয়ে আসুন। আমি কাজ করতে আগ্রহী, সেটা আমাকে করতে দিন। এই ভ্রান্ত ধারণা থেকে বেরিয়ে আসার জন্য সকলকে অনুরোধ করেছেন বিদিশা। বিদিশা প্রশিক্ষিত নৃত্যশিল্পী। একটা সময় স্বেচ্ছায় অভিনয় কেরিয়ারকে বিদায় জানিয়েছিলেন। দীর্ঘ এক দশকেরও বেশি সময় পর গুড্ডি সিরিয়ালে অভিনয়ের মাধ্যমে তার ফিরে আসা। চোদ্দ বছর পর হিরোর মায়ের চরিত্রে অভিনয় করে মন কেড়েছিলেন বিদিশা। এরপর সাক্ষাৎকারে তিনি বলেছিলেন, তিন বোনের মধ্যে আমি খুব অ্যাডভেঞ্চারাস। একটা কাজ একটা বাঁধা গর্তে আমি বেশি দিন চলিনি। এটা বলাটা হয়তো ধৃষ্টতা, তবে তিন বোন এমনকি বাবার আগে আমি ক্যামেরার সামনে কাজ করেছি। আমি এক আকাশের নিচেতে অপুদার সেকেন্ড হিরোইনের রোলটা করেছিলাম। নাচের ক্লাসের জন্য সেই সিরিয়াল ছেড়ে দিয়েছিলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে আপনার মতামত জানাবেন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।